তাড়াতাড়ি আসো। এই মেয়েকে?
ওই যে তোমার বলছিলাম না।
ও তোমার ওয়াইফ। এই ফকিরের বাচ্চা, তোর এত বড় সাহস, আমি এই জায়গায় আসছি, তুই আমাকে দেখার পর সোফায় বসে রইছিস? নিচে না।
আপনি কে? হ্যাঁ, আর আপনার এত বড় সাহস হয় কোথা থেকে আমার বাসায় আইসা আমাকে আমার সোফা থেকে ধাক্কা দিয়ে মাইরা ফেলাই দেন? হুম, আপনি জানেন আমি কে? আমি এই বাড়ির বউ।
ও তাই নাকি? তুই কি আয়না নিজের চেহারা দেখোস না? তোর যোগ্যতা আছে এই বাড়ির বউ হওয়ার?
এই তুমি কিছু বলবে না? তোমার সামনে আমার অপমান করতেছে।
আমি কি বলবো?
কি বলবে মানে?
আমি তো তোমাকে বউ হিসেবে মানি না, তুমি কিনা বোঝো না?
তার জন্য বাইরে একটা মেয়ের কাছে তুমি আমারে মানে এভাবে ই করবে?
ও বাইরের মেয়ে না, আমি ওকে ভালোবাসি, অনেক ভালোবাসি, আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আমি ওকে বিয়ে করবো।
এ কে কারে বিয়ে করে?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, এটা কি
আব্বা, আমি ওরা অনেক ভালোবাসি, আমি ওরা বিয়ে করতে চাই।
আপনার বউ আছে?
বউ আছে ঠিক আছে, কিন্তু এই বউ নিয়ে এক ছাদের নিচে কখনো বসবাস করা সম্ভব না।
তোর বউকে তোর ভালোবাসো না?
ভালোবাসো, আমি তো তার ভালোবাসি না,
মানে কি এসবের
মানে সোজা, আমি ওরা অনেক ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
শুনেন আঙ্কেল, যে জন্য এই বাসায় আসা, আমরা দুইজন দুইজনকে অনেক ভালোবাসি।
কি ব্যাপার? হুম,
এখন আপনি বিয়ের দিন তারিখ ঠিক করেন। আর আমার বাবা মার কথা জিজ্ঞাসা করবেন, ওনারা বাংলাদেশে থাকে না, বাহিরে থাকে। আর আপনার ছেলেকে আমি আমার নিজের চাইতেও অনেক বেশি ভালোবাসি। আপনি কতটুকু ভালোবাসেন জানি না, কিন্তু আপনার থেকে তিন গুণ বেশি আমি ভালোবাসি।
তাই নাকি?
জি
অনেক ভালোবাসো
হ্যাঁ, আপনার থেকেও বেশি।
তাই?
জি
এদিকে আসো, ওঠো, এখানে দাঁড়াও। অনেক ভালোবাসো না?
জি, এখন আপনি শুধু বিয়ের দিন তারিখটা ঠিক করে দেন।
আমার চাইতে বেশি ভালোবাসো।
হ্যাঁ।
আব্বু বসেন আপনি।
ঠিক আছে, তাহলে তোমাদের ভালোবাসাটা একটু পরীক্ষা করতে হয় আমার।
পরীক্ষা?
হুম,
কেন?
আমি দেখব যে ওর স্ত্রী ওকে কতটা ভালোবাসে আর তুমি ওকে কতটা ভালোবাসো। তুমি কি রাজি আছো?
হ্যাঁ জি।
হুম, এখানে দাঁড়া। তুমি ওরে এমন জোরে একটা চড় মারবা যেন এদিকের দাঁত এদিকে পড়ে যায়। আরো দেখি।
বেয়াদব মেয়ে, এই তোমার ভালোবাসা? হ্যাঁ, তুমি অনেক ভালোবাসো ওকে, তাই না? এই জন্য অন্য একজনের বললে আর তুমি তোমার ভালোবাসাকে হাত তুললে, এইটা তোমার ভালোবাসা? কেমন ভালোবাসা তোমার?
তোমার সমস্যা কি? আমার ভালোবাসার গায়ে আমি হাত তুলবো, যা মন চাই করবো, তোর সমস্যা কি? দুই টাকার মেয়ে, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলছিস?
আমার সমস্যা কি মানে?
তুমি কিছু বলো না।
কি বলবে? দাঁড়ান, কি বলবে? হ্যাঁ, তুমি আমার সামনে আমার হাজবেন্ডের গায়ে হাত তুলছো, তোমার এত বড় সাহস! তুমি কি মনে করো? হ্যাঁ, তুমি বড় লোকের মেয়ে দেখে কি হয়েছে আর আমি গরিবের মেয়ে দেখে কি হয়েছে? তোমার গায়ে যে রক্ত আমার গায়ে সেই একই রক্ত। আমার হাজবেন্ড আমাকে ভালো নাই বাসতে পারে, তোমাকেই বাসছে, তার জন্য তুমি তোমার
এই ফকিনের বাচ্চা, ভালোবাসার মানে তুই কি বুঝছিস রে? হ্যাঁ, তোর কাছে না ভালোবাসার মানে জাস্ট বাচ্চা কাচ্চা জন্ম দেওয়া আর ওইগুলোর লালন পালন করা, দাসী বান্দির কাজ করা ঘরে বসে, ঠিক আছে? আমার কাছে না ভালোবাসার মানে ওইটা না। ভালোবাসার মানে হচ্ছে যে রেস্টুরেন্টে খেতে যাওয়া, ঘুরতে যাওয়া, রিসর্টে যাওয়া, এনজয় করা। কি বেবি? ফকিন্নি।
তোমাদের মেয়েদের, তোমাদের মতো মেয়েদের এইগুলোই সম্ভব, ঠিক আছে? আর আমাদের মতো বাঙালি মেয়েদের এটা শোভা পায় না, বুঝো নাই? আমরা ঘরে আসি ঠিকই, বউ বানায় নিয়ে আসি ঠিকই, আমাদের স্বপ্নদের নিয়ম। তোমাদের মতো শহরে মেয়েদের মতো এরকম মডার্ন ড্রেস পরা আমাদের পক্ষে সম্ভব না।
হুম, তোদের মতো মেয়েদেরকে না দাসী বান্দিতেই মানায়, ঘরের বউ না। তুমি কিছু বলছো না?
ও কি বলবে? ওর বলার মতো কিছু নাই তো এখানে।
নাই মানে? ওর এই ফকিন্নি গাইয়া ভূতটা আমাকে হাত তুলছে, বলবে না কিছু?
শোনো, তুমি যে কতটা ভালোবাসো এটাই প্রমাণিত হয়ে গেছে।
অবভিয়াসলি আমি ভালোবাসি।
আর ও ওর স্বামীকে কতটা ভালোবাসে সেটার প্রমাণটাও দিয়ে দিছে। দেখো, তুমি কিন্তু আঘাত করছো ওরে, চটটা ওরে মারছো। ও কিন্তু ওর স্বামীর আঘাতটা সহ্য করতে না পাইরা রিটার্ন চটটা তোমাকে মেরে দিছে, কারণ কষ্টটা ওর লাগছে। এটাই স্বামী স্ত্রীর বন্ধন, এটাই স্বামী স্ত্রীর ভালোবাসা। ভালোবাসা কাকে বলে জানো তুমি? তুমি তো এতক্ষণ ওকে ভালোবাসার উদাহরণ দিলা। ভালোবাসার মানে এই না রিসোর্টে গিয়া ঘোরা, কোনো হোটেল রেস্টুরেন্টে গিয়া খাওয়া, দেশের বাইরে গিয়া ঘুরতে ঘুরতে যাওয়া, বা কোথাও গিয়া এনজয় করা, টাইম পাস করা, মোবাইলে চ্যাটিং করা, এটাকে ভালোবাসা বলে না।
তো কি বলে?
ওটা ভালোবাসা, ওটা চোখের নেশা, ওটা ভালোবাসা না। প্রকৃত ভালোবাসা এটাই যে একজন প্রেমিক প্রেমিকাকে ভালোবাসবে, তাকে ভালো পথে নিয়ে আসবে, সুপথে নিয়ে আসবে, তার শুভকামনা করবে, তার প্রত্যেকটা কাজকে সে কি করবে, অ্যাকসেপ্ট করবে, ভালো কাজগুলিকে, আর খারাপ কাজ যেগুলি আছে সেগুলিকে অ্যাভয়েড করবে। এটাই ভালোবাসা।
দেখেন আঙ্কেল, আমি আপনার ছেলেকে আসলে সত্যি অনেক ভালোবাসি।
হ্যাঁ, অফকোর্স, why not.
এখন বিয়ের দিন তারিখ আপনি ঠিক করেন। আরে খ্যাতটাকে বাসা থেকে বের করেন।
হ্যাঁ হ্যাঁ, বাসার থেকে বের করব, তবে এই ক্যাতটাকে না, তোমাকে প্রয়োজনে আমার ছেলেকে আমি বের করে দেবো। এর কারণ কি জানো? আমার এখানে একজন প্রকৃত স্ত্রী, প্রকৃত একটা মেয়ে, প্রকৃত একটা নারী দরকার। এখানে তোমার মতো উদ্ভট, উচ্ছৃঙ্খল এবং এই বেহায়াপনা, অশ্লীলতার কোনো মেয়ে আমার ছেলের বউ হইতে পারে না। সো বুঝাইতে পারছি আমি তোমাকে?
তুমি কি এখনো কিছু বলবা না? তোমার বাবা রীতিমতো আমাকে অপমান করছে।
অপমান তো তাকেই করা যায় যার মান সম্মান বোধটুকু থাকে।
কি?
তোমার তো কিছুই নাই, কারণ তোমার মধ্যে পারিবারিক শিক্ষা নাই। তোমার মধ্যে যদি পারিবারিক শিক্ষা থাকতো তাহলে তুমি এখন এই কাজটা করতে না। এই don't touch him, খবরদার ওকে ধরবো না।
আই চলো আমার সাথে।
শোনো শোনো, তোমাকে আমি যখন বলছিলাম ওকে চটটা মারার জন্য, তুমি যদি ওকে প্রকৃত ভালোবাসতা কি করতা জানো? যে সরি আঙ্কেল, আমার দ্বারা এটা সম্ভব না, কারণ কারণ আমি ওকে চোর মারবো, ও আঘাত পাবে, সে আঘাতটা আমার বুকে লাগবে, সেটাই হতো ভালোবাসা। কিন্তু তুমি ওইটা না করে কি করছো, সাথে সাথে ওর গালে একটা চর বসাই দিছো, আরো সহ্য করতে পারে নাই বিধায়।
আমার বাবা তা প্রমাণ করছে, আমি সব বুঝতে পারছি। এগুলো ভালোবাসা বলে না, এগুলো হচ্ছে টাকার ভালোবাসা।
কি বলতেছে এগুলো?
যতদিন আমার কাছে টাকা আছে ঠিক ততদিন তুমি আমাকে ভালোবাসবা। ওই যেটা কি বললা, রিসোর্টে যাবা, চাইনিজ রেস্টুরেন্টে যাবা, ও এগুলো ভালোবাসা। তার মানে আমার পকেটটা খালি করার জন্য। হ্যাঁ, বের হয়ে যাবো আমার বাড়ি থেকে, এখন বের হয়ে যাবো। তোমার মতো ভালোবাসা আমার দরকার নেই। যাও।
পাইছো আনসার পাইছো? আর এখানে দাঁড়ায় আছো কেন নির্লজ্জের মতো? যাও।
তুই কাজটা ঠিক করিস।
এই মাইন্ড your language please.
তোর থেকে না ভালো ছেলে।
কথা বিয়ে করে দেখাই যান।
আপনি আপনার এই খ্যাত বউটাকে নিয়ে পড়ে থাকেন।
শোনেন বোন, অন্য একটা নারীর সংসার আর কখনো ভাঙার চেষ্টা করেন না।
তুই কথা বলবি না, তোর মুখে বোন মানায় না, যত সব ডিসকাস্টিং।
এই
আচ্ছা, কাজের মেয়ে বলবে, বোন বলবে না। যদি কোথাও বিয়ে শাদী না হয় আর তালাক প্রাপ্ত হয়ে যাও, আমার বাসায় এসে কাজ করো, সমস্যা নাই। কি বুঝাইতে পারছি এবার?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই ভালোবাসার অন্ধ নেশায় তোর মতো কিছু ছেলেরা আছে, ভালোবাসার নেশায় পাগল হয়ে কি করে জানো, বাবা মার অর্থ ধ্বংস করে। এগুলিকে ভালোবাসা বলে না, প্রকৃত ভালোবাসা এটাই। মনোযোগ সহকারে সংসার কর, আর একজন স্ত্রীকে যেভাবে স্ত্রীর মর্যাদা দিতে হয় তোর বউকে সে মর্যাদা দেওয়ার চেষ্টা কর, জীবন অন্তত সুখী হতে পারবি। ভালো থাকো।
আসলে আমি বুঝতে পারিনি, তুমি আমাকে।